নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 আগস্ট শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 16 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 7 মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বাদশী, নক্ষত্র পূর্বাষাঢ়া। শুভ সময় 11টা বেজে 16 মিনিট থেকে 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 28 মিনিট থেকে 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 52 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ রয়েছে। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে নিরাপদ থাকতে হবে। আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, কারো কারো মাথা ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। যারা সবেমাত্র সম্পর্কে প্রবেশ করেছে তারা অনুভব করবে যে তারা তাদের জন্য নিখুঁত ব্যক্তি। বিবাহিতদের অর্থ নিয়ে তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, অর্থ এবং কর্মজীবনের দিক থেকে আজ একটি শুভ দিন হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কারও সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। শান্ত এবং ভদ্র থাকার চেষ্টা করুন। আপনার অনেক কাজ সেভাবে সমাধান হয়ে যাবে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের নিজেদের যত্ন নেওয়া উচিত এবং নিয়মিত নিজেদের পরীক্ষা করানো উচিত। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি রয়েছে। আপনি একমত নন এমন কিছু সমর্থন করবেন না। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। আপনি ডিজিটাল মাধ্যমে আপনার সঙ্গীর সাথে যোগাযোগ রাখতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা, চাকরি, আজ কোনো দামি গৃহস্থালির জিনিস বা পুরনো আপনি গাড়ি বিক্রি করার পরিকল্পনা করতে পারেন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। যারা চাকরি করছেন তারা পদোন্নতির পাশাপাশি কিছু বাড়তি দায়িত্ব পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো।
তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে, এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোতও হতে পারেন। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসায় কাজের সিস্টেমকে আরও ভালো করুন। যারা আসবাবপত্র ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করতে পারেন। আইনি সমস্যা সমাধানের জন্য আজকের দিনটি ভালো। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমাতে প্রচেষ্টা বাড়ান। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন, যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভাগ্যবান হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন।
আর নিজের লোকেদের খুশি করার জন্যে ও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্যে উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ তো লাভবান হবেই। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য পাবেন। এন্টারপ্রাইজগুলি মুনাফা এবং লাভ জেনারেট করতে থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি আপনার প্রিয় কোম্পানি থেকে একটি সাক্ষাৎকারের জন্য একটি কল পেতে পারেন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আর্থিক ব্যাপারে আজ আপনার সামনে খুব সমস্যা এসে দাঁড়াবে। আপনি বুঝতে পারবেন না যে কি করে এই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। খুব লজ্জাজনক স্থিতিতে আপনি ফেসে যাবেন। কিন্তু ঘাবড়াবেন না, এটা কিছুদিনেরই জন্য। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনাকে এই ভালো সময়ের সদব্যবহার করতে হবে এবং ঘর থেকে বাইরে বেরিয়ে জীবনের আনন্দকে লুঠে নিতে হবে। আপনি এই শরীরকে চিরদিন যদি বজায় রাখতে চান তো এই তরতাজা দিনগুলির সঠিক ব্যবহার করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অন্য লোকেরা কি বলে তার চেয়ে আপনার জীবনের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। একজন জ্ঞানী ব্যক্তি আপনার সন্তানদের ক্যারিয়ারের জন্য আপনার কাছ থেকে ভালো পরামর্শ নিতে পারেন। কোনো মূল্যবান জিনিস চুরি হওয়ার আশঙ্কা থাকতে পারে। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। আপনার মধ্যে কেউ কেউ আপনার প্রেমিকের সাথে বিশেষ সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি নিজের নতুন ব্যক্তিত্বের কারণে নতুন বন্ধু করবেন। ভালো হবে যে এই বিষয়ে প্রথম পদক্ষেপ আপনি বাড়াবেন আর বিষয়টির শুরুয়াত করবেন। যেভাবে সংযোগ তৈরি হচ্ছে তাতে আপনার এই বন্ধুত্ব সফল হবে, সেই জন্যে বিনা কোনো সংকোচে আজ আপনাকে লোকেদের সাথে মেলামেশা করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত ব্যক্তিদের আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। কোন পদোন্নতি হতে পারে। আর পরিশ্রমী ছাত্রছাত্রী হতাশ হবেন না, কারণ ভবিষ্যতে আপনাদের পরিশ্রম নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। হতে পারে আপনি কোন সংস্থার বা ব্যবসার সাথে জড়িত। আজ আপনার লাভ হবে। যারা কাজের জন্য ভ্রমণে যাবেন তারা বুঝতে পারবেন পুরো দিন ভ্রমণেই চলে যাবেন।
যদি আপনি ট্রাভেল বিজনেসে যুক্ত হন তাহলে বুঝে নিন যে এই বিজনেস থেকে আপনার নিজের কতটা উপার্জন আসছে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। বেশি বেশি প্রাকৃতিক জিনিস গ্রহণ করুন। আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন। আর কোনো বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ আছে। অবাঞ্ছিত চিন্তা আপনার মন দখল হতে দেবেন না। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনার ভাগ্যবান সংখ্যা আজ ৯। আজ আপনার সাহস আর সৌভাগ্য দুটো মিলে আপনাকে সফলতা দেবে। আজ আত্মনির্ভরতা আর আত্মবিশ্বাসের দিন, যখন আপনার নিজের সিদ্ধান্ত অন্যের সিদ্ধান্তের থেকে বেশি অর্থপূর্ণ লাগবে। পুরো বিশ্বাসের সাথে আগে এগিয়ে চলুন, আপনার এই বিশ্বাস আপনার লক্ষ্য প্রাপ্ত করতে সাহায্য করবে। আজ আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয় বাড়াতে আরও কিছু করতে পারেন। কঠোর পরিশ্রম করবে, ব্যবসায় লাভের পরিস্থিতি রয়েছে। অফিসে সহকর্মীদের সাহায্যে আপনি আপনার কাজ ভালোভাবে সম্পন্ন করবেন। যারা কর্তৃপক্ষের সুনজরে পড়েছেন তারা তা বজায় রাখুন। আপনার বহুদিনের জমে থাকা কাজ এগিয়ে যেতে পারে, কারণ ভালো সুযোগ বারবার আসে না। পদোন্নতিতে তাদের কাছ থেকে যারা সত্যি সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন এবং সেটা ফেরত পাবার আশা ছেড়ে দিয়ে থাকেন, তবে সেইখান থেকে সুখবর পেতে পারেন। যদিও অনেকটা লম্বা সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে এবং আপনার ধৈর্য আপনাকে সাহায্য করেছে। ভবিষ্যতে কাকে ধার দেবেন সে ব্যাপারে সাবধান হন এবং আইনি কাগজপত্রে সংলগ্ন করুন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ বাইরে বসে ঠান্ডা হাওয়ার আরাম নিন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু হতে পারে আপনি আজ কিছুটা অসুবিধাজনক এবং একাকিত্বময় কাজ করতে করতে কিছুটা ক্লান্ত হয়ে পড়বেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আপনি আজ কিছুটা অস্থির বোধ করতে পারেন এবং চন্দ্রমিথুন রাশিতে অবস্থান করায় আপনার দায়িত্বে মনোনিবেশ করতে নাও পারেন। আপনি বিভ্রান্ত হবেন এবং আপনি আপনার ঘনিষ্ঠদের সাথে সময় কাটাতে চাইবেন।
এটা প্রতিবার এবং তারপর একটি বিরতি পেতে ঠিক আছে। তবে মনে রাখবেন যে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে পারে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে না রাখেন। ব্যবসা চাকরি, আপনি নিজেরাই অর্থের লেনদেন করতে পারেন, সমস্যার সমাধান খুঁজতে সফল হতে পারেন। আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চিন্তা না করে ব্যবসায় কোন কাগজ বা নথিতে স্বাক্ষর করবেন না। বেসরকারি চাকরিজীবীদের এখনই কোনো পরিবর্তন করা উচিত নয়। আপনি যদি একজন শিল্পী বা হস্তশিল্পের প্রযোজক হন তবে আজকের দিনটি আপনার জন্য খুব ফলদায়ক হবে। আপনি দেখতে পাবেন যে আপনার সৃজনশীল রস আজ সত্যিই প্রবাহিত হচ্ছে এবং আপনি একটি অন্ধ গতিতে নতুন ধারণা তৈরি করতে সক্ষম। আপনি যদি একটি প্রতিষ্ঠানের মধ্যে কাজ করেন তবে আপনার ঊর্ধ্বতনরা প্রকল্পে আপনার অবদান লক্ষ্য করবেন এবং আপনাকে একটি বোনাস দিয়ে আর্থিকভাবে পুরস্কৃত করবেন বা আপনাকে একটি পদোন্নতি দিতে পারেন। আপনি যদি সম্প্রতি জীবনধারায় পরিবর্তন আনার পাশাপাশি নতুন জায়গা দেখার সুযোগ পাওয়ার চেষ্টা করে থাকেন, তাহলে নতুন চাকরি বা আপনার ব্যবসার সম্প্রসারণের ভিত্তি স্থাপনের এটাই সঠিক সময় যার জন্য আপনার প্রয়োজন হবে। কাজের জন্য ভ্রমণ করতে আজই এই বিকল্পটি অন্বেষণ করুন, কারণ আপনি আজ যে প্রচেষ্টাগুলি গ্রহণ করেন তা দীর্ঘমেয়াদে আপনার জন্য অর্থ প্রদান করবে। এটির জন্য যান এবং আপনি কেবল বিশ্ব দেখতে পারেন। স্বাস্থ্য, মৌসুমি রোগ থেকে সতর্ক থাকুন। আপনার অভ্যাস এবং রুটিন সুসংগঠিত রাখুন। আপনি যদি সম্প্রতি আপনার রক্তচাপের সমস্যায় ভুগছেন, তাহলে আজই আপনাকে সমস্যাটির সমাধান করতে হবে এবং একটি সমাধান করতে হবে। ধনু রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যের সমর্থন পাবেন। কেউ কি বলে তা মনোযোগ সহকারে শুনুন এবং তাদের সাহায্য করুন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝরনা দিতে পারে। প্রেমিকরা একে অপরের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন। অর্জন করার চেষ্টা করুন। অংশীদারিত্ব সম্পর্কিত ব্যবসায় আপনাকে বেশিরভাগ সিদ্ধান্ত নিতে হবে। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো।
কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি ভাবলুতার দ্বারা পরিচালিত হয়ে গভীর জলের কাছাকাছি যাবেন না যতক্ষণ না আপনি সাঁতার জানছেন। আজ জল থেকে কোন আঘাত বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে। আপনার সঠিক সাঁতার কাটাই আপনাকে আঘাত বা ক্ষতি থেকে বাঁচাতে পারবে। এই জন্য আপনার পক্ষে এটাই মঙ্গলকর হবে যে কোন দুর্ঘটনা ঘটবার আগেই আপনি নিজেকে বাঁচাতে সচেষ্ট হন। পরে অনুতাপ করার চেয়ে এটাই ভালো হবে যে আপনি আগেই নিজেকে সুরক্ষিত করে নিন। এই জন্য আজ সাঁতারের জন্য না যাওয়াই ভালো, সে লেকই হোক বা পুকুরই হোক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন ছিল। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে। আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার একটু খারাপ লাগবে কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ আপনি গোপন উপায়ে অর্থ পাবেন হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করেন তবে আপনি আজ কিছু ভালো শেয়ার কিনতে পারেন। ব্যবসার সাথে সম্পর্কিত ছোট জিনিসগুলিতেও মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন। তাই কোনো কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। কোন কিছুতে তাড়াহুড়ো করা এড়িয়ে চলুন। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। গৃহস্থালির কাজে সাহায্য করা আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার চিন্তা শেষ হয়ে যাবে। তাদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্যে আপনি খুব আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে আছে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। যারা টেলিকম সম্পর্কিত ব্যবসা করছেন তারা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কাজকে আপনি নিজের জন্য উপযুক্ত মনে করেন না, সে বিষয়ে অসতর্ক হবেন না। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, যারা সুস্থ জীবন চান তাদের সুষম খাদ্যের গুরুত্ব বুঝতে হবে। আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোন রোগ হতে পারে নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পড়াশোনায় সন্তানের ভালো পারফরম্যান্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। কেউ কেউ দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাববেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দ করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে। আপনার সম্পর্ক ও ভালো হচ্ছে। ব্যবসা চাকরি, আজ একটি প্রধান অবস্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের সতর্ক হতে হবে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে।
আপনি যদি IT সেক্টরে থাকেন তাহলে আজ কাজের চাপ বেশি হবে। আজ আপনি বড় মুনাফায় সমর্থ হবেন এবং আপনার বড় প্রজেক্ট শেষ করার ক্ষেত্রে সফল হবেন। আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন। আপনার নিজের ব্যবহারে কোন নাবাচক চিন্তাধারাকে আসতে দেবেন না, দেখবেন যে আপনার ব্যবসা সংক্রান্ত চুক্তির ফল লাভ করেছে। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আপনি কাল্পনিক চিন্তাধারাকে লক্ষ্যের আগে আসতে দেবেন না। আপনাকে এটা বুঝতে হবে যে কাল্পনিক চিন্তাধারা কখনো সত্যি হয় না। আপনি বিনা কারণে বিব্রত হবেন না যাতে আপনার শরীর খারাপ হয়।